কক্সবাজার থেকে আসলে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ সাগর উত্তাল এবং ধরতে গেলে পর্যটক একদম কমই। আসলে সমুদ্রের পাড়ে আসলে আসলে বোঝা যায় যে আসলে কি অবস্থা। মন সবকিছু ভরে যাচ্ছে, ভালো হয়ে গেছে। প্রচুর মানুষের সমাগম। এদিকে ভাইয়েরা অনেক সুন্দর ই করছে। আস্তে আস্তে একটু নিচের দিকে যাই, দেখি পানিটা। আল্লাহ তাআলার সেই মহান কুদরতি ক্ষমতা, আল্লাহরই অফ যে সমুদ্র, মানে এটার গর্জনেই মন ভরে যায়। অফ, কোথায় আসলাম, মনে হচ্ছে হারিয়ে যাই। এই হচ্ছে অবস্থা। ঢেউগুলো অনেক হচ্ছে। এদিকে ঘোড়ায় উঠছে ফটোগ্রাফার। এদিকে হলো আমার দুইটা কলিগ আছে, সাবেক কলিগ ওমর ফারুকি এবং সাবেক না বর্তমান কলিগই ওমর ফারুক এবং সুজিত রয়। আচ্ছা, আপনার কক্সবাজারে এসে আপনার ফিলিংস কি?
Very good.
জি, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে।
রয়, আপনার সবকিছু মিলে ভালো। যাক, তো সবকিছু মিলে ভালো বলেছে, দেখি কি হয়।